আমি জানি না কারা কারা এইভাবে মাছ রান্না করে খেয়েছেন। আজকে কিন্তু অন্যরকম আর ভিন্ন রকম ভিডিওটা আমি শেয়ার করতেছি। তো যারা যেখান থেকে দেখছেন, সো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর অবভিয়াসলি আমার সম্পূর্ণটা ভিডিওটা আগে দেখে নেবেন, তারপর হচ্ছে ভিডিওর রিলেটিভ আপনারা কমেন্ট করবেন। জাস্ট একটা আনকমন রান্না আমি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। বন্ধুরা, এখানে হচ্ছে আমি প্রথমেই সরিষার তেল দিয়েছি, সেই সাথে আদা রসুন পেস্ট আর হচ্ছে খুব ভালো করে ব্রাউন কালার করে নেব। আর সেই সাথে হচ্ছে লবণ আর তেজপাতাটাও দিয়ে খুব সুন্দর করে আমি মিক্সড করে নিচ্ছি। আর এখানে জাস্ট দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। তো এগুলো হচ্ছে তেলের মধ্যে প্রথমে এভাবে একটু কষিয়ে নেব। তো কষানো হলেই এখন হচ্ছে খুব ভালো করে একটু মিক্সড করে তারপর হচ্ছে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে আমি কষিয়ে নেব। তারপর হচ্ছে আরেকটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যখন তেল উঠবে, মাখা মাখা কষানো হবে, ঠিক তখনই কিন্তু আমি মাছগুলি দিয়ে দেব। এখনও কিন্তু আমার কষানোটা হয়নি। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি কন্টিনিউ বলবো যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কারো ভিডিও কখনোই আসলে ধাক্কা দেওয়া ঠিক না, কারণ একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই মেহনত লেগে যায় আর অনেকটা পরিশ্রম। আর এই মাছটা আমি সম্পূর্ণ অন্যভাবে আমি রান্না করব। তো এখানে হচ্ছে সিমগুলো এইভাবে কেটে নেওয়া হয়েছে। তো এই রান্নাটা বিশেষ করে আমার শাশুড়ি মা একটু অন্যরকমভাবেই রান্না করে। অন্যরকমভাবে বলতে যেমন এই মাছটা লাস্টে দিয়ে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ একটু অন্যরকম করা হয়েছে। তো কি অন্যরকম আপনার ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখছেন যে তেল উঠে উঠে আসতেছে। একটু ধৈর্য ধারণ করে কষাতে হবে, কারণ কষানোর উপরে অনেকটা টেস্ট নির্ভর করে। আর এখানে হচ্ছে এই সিমগুলি খুব সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে নেওয়া হয়েছে। সেই সাথে কিছু কাঁচামরিচও দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। যেহেতু মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে কাঁচামরিচগুলি এভাবে একটু আস্ত করে দিলে আর কি ভালো লাগবে দেখতে। আর এই মাছটা কিন্তু ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আর এই মাছটা হচ্ছে কি মাছটা আমি এখনও নামটা বলি নাই। তো এই মাছটা হচ্ছে আইড় মাছ, মানে বড় যে আইড় মাছগুলা থাকে সেই আইড় মাছ। এই আইড় মাছগুলা, বড় মাছগুলো অনেক সময় ভেজে রান্না করলেও ভালো লাগে, যে যেভাবে খেতে ভালো লাগে। তবে এইখানে একটু অন্যরকম রান্নাটা আমি যেটা বললাম, তো আমি আপনাদের সাথে বলছি যে এই যে কষানোর পরে হচ্ছে আইড় মাছগুলি দেওয়া হয়েছে। আর আইড় মাছ অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তো দেখছেন মাছগুলি কিন্তু অনেক সুন্দর করে ক্লিন করা হয়েছে। আর মাছগুলি খুব সুন্দর করে এখন আমি কষিয়ে নিচ্ছি।
মাছগুলি কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি সিমগুলি। হালকা একটু কষিয়ে, যেহেতু সিম আর মাছ একসাথেই কুক করে নিতে হবে, তো কিছুক্ষণ সময় ধরে এইভাবে মিক্সড করে নেব। তারপরে হচ্ছে একটু ঢাকা দিয়ে দেব কষানোটা হলেই। তারপর হচ্ছে সামান্য কিছু পানি দেব, পানিটা অ্যাড করে দেব হালকা কিছু, মানে বেশি পানি দিলে কিন্তু ভালো লাগে না, যে কোনো তরকারিতে হালকা একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে আমি হালকা একটু মানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, যেহেতু মাছ এখানে অনেকগুলি দেখতে পাচ্ছেন, তো অন্যরকম। আর এইখানে যখন মাছটা অনেকটাই হয়ে এসেছিল, যেহেতু মাখা মাখা ঝোলটা থাকবে আর এই তরকারিটা সম্পূর্ণ একটু অন্যরকম ভিন্ন রকম রান্না আমি প্রথমে বলেছিলাম। তো যে স্পেশাল কথাটা আমি বলবো, শুধু সিম আর মাছ নয়, এটার মধ্যে আরেকটু রান্না বাকি আছে, তো সেই কথাটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট মাছটা অনেকটা হয়ে এসেছিল, ঠিক তখনই জিরে গুঁড়া দিয়েছি, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এইভাবে মাছটাকে একটু আধা ভাঙা করে দিবেন, দেখবেন যে মাছের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এইভাবে জাস্ট যেভাবে ভাঙা হচ্ছে মাছটাকে, ঠিক বড় বড় মাছ কিন্তু এইভাবে রান্না করলে আরও অনেক বেশি মজার হয়। আর বিশেষ করে তাজা তাজা সিম দিয়ে এইভাবে রান্না করলে এই মাছটা যে এতটা লোভনীয় হয় বিশ্বাসই করতে পারবেন না। আর মাছের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে।